দাও।
এখন
এখন মশলাটা কষানি হয়ে গেছে গা।
এখন মাংসটা দিলে ভালো হবে।
হ্যাঁ, মহিষের মাংস মেলা দিতে খাস না, কোনোদিন আনে না আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
না, আমাদের।
আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে আমাদের বাড়িতে মেহমান আছে, আমার বোন আছে, আমার বোনের বেটি আছে, আমার বোনের বিয়ে নিয়েছে, তার বিয়ে যাচ্ছে। আজকে আমরা এই যে সকালবেলা নাস্তা করি, সেমাই পাক করি, সেমাই পাক করি করে নাস্তা দিই সকালবেলা। তো এই চিনিগুলো ঢালি। আমার বোন অনেক দিন থেকে আসে না, অনেক দিন থেকে আসে না, অনেক দিন পর আসলো। এখন এই চিনিটা দিই, তেজপাতা পাতাটা দিয়ে দেই, এই দুধটা ঢেলে দিই। অল্প
বেশি হয়ে যায়,
একটু লবণ দিলাম।
নামা।
এখন এটা হয়ে গেছে গা, এখন সেমাইয়ের মধ্যে ঢেলে দিই।
ঠ্যাং ঠ্যাং করিস না।
এখন এখন হয়েছে, এখন একটু ঢেকে থই।
হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে। তো অনেক মেহমান এখন ঘুম থেকে ওঠে নাই। আমার যে খালাতো বোনগুলো ওরা এখন ঘুম থেকে ওঠে নাই, ওরা ব্যস্ত। আমার ভাগ্নি ওঠে নাই, আব্বা ওঠে নাই, আর খালুও ওঠে নাই এখন ঘুম থেকে।
বিসমিল্লাহ।
সবাই এখনও ঘুমিয়ে আছে। তো এখন এদের খাওয়া যে মাওয়াই এটা হয়, আর এটা যে ভাগ্না, এটাও ভাগ্না, আর যেটা হচ্ছে খালা, মার পাশে যেটা একটা খালা, মানে এদেরকে আজকে দিলাম খাইতে। সকালবেলা সেমাই, মুড়ি, চা, এগুলো নাস্তা সকালের। আর পরবর্তী তো আছে আর অনেক কিছু আয়োজন, তো আপনারা পুরো ভিডিওতেই থাকুন, দেখুন আজকে কী কী খাওয়ার ব্যবস্থা হয় বা কী আয়োজন হয়। খালা কি শরম খাস নাকি তুই? তুই কেমন আস্তে আস্তে খাইতেছিস, কিছু বুঝতেছিস না?
কিছু সরম বোনের বাচ্চা আছে।
না
খালা কি সরম খাও?
না।
মা দেখি মা কত সুন্দর খাইতেছে, মায়ের কোনো শরম নাই। আর তুই কি শরমের ঠেলা আস্তে আস্তে খাইস।
মুড়ি দিয়ে সবাই খুবই ভালো লাগে।
আরে আর বন্যার বেটাক দেখো, বড় খাওয়াই হয়েছে এটা না বাবা?
মুড়ি খাও বাবা, খাও, মুড়ি সবাই খাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আজকে মিষ্টি কুমড়া রান্না করবো। মিষ্টি কুমড়া কাটে নেই, অনেক বড় মিষ্টি কুমড়া, কাটতেই পারি না। মিষ্টি কুমড়া অনেক সুন্দর লাল, একদম লাল হয়েছে। এখন মিষ্টি কুমড়া কাটা শেষ, এখন ধুয়ে নেই,
ও আসা গেল যে তাজা লাল পাতি আছে না, পানি দিয়া জাল দিয়ে দিয়ে।
খাবো এলা হবে।
কড়াইটা তুলে দিই চুলায়। এখন পেঁয়াজ কেটে দিই,
আয় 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 আয়।
পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই।
গোস্ত।
এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। ধোঁয়া লাগে। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই।
কেমন গরম
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই।
দাও, হয়েছে, ভাত দাও, পানি আন, ভাত দেবে।
কে খালুর কি আরে খুব ক্ষুদা লেগে গেছে আরে। সকালে নাস্তা পানি খাইলেন না তোমরা? সেমাই খাইলেন, মানে খাওয়ার উপরে আছে, যাদের বাচ্চা খাওয়ার উপরে তা বলে খিদে লেগে গেছে।
কিছু খাইনি গেল, ভাত নিয়ে আসি।
হায় হায়, দুর্নাম কর না, চিন্তা করা যায় কি দুর্নামটা কর।
এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই।
আরে বাবা, ফোনটা আনবে, কার কাছে ধরিবি তো ফোনটা?
এখন তরকারিটা ঢালে নেই।
মহিষের মাংস নিয়ে আসলো, তা আমার বোন বলে আজকে বলে ফুটে বলে। তারপর আমি মহিষের মাংসটা বহুদিন পর দেখলাম, তা মহিষের মাংসটা আমি কুটে নেই, তুমি নাও। তা মহিষের মাংস বলে খাবে বলে, তা মহিষের মাংস আনিলাম। অনেকদিন পরে যে মহিষের মাংস আমরা তো খাই, আমরা তো মনে করি আনে খাই, তা ওরা বলে গরুর মাংস খায়, তা মহিষের মাংস বলে খায় না।
আজকে অনেকদিন পর দুই বোনে এক জায়গায় হয়েছে।
হ্যাঁ, এটা আমার ছোটো বোন।
ও
আবার
এই খালা,
আবার শুনি।
এই খালা মা অসুস্থ সময় পুরো এক মাস, পুরো একটা মাস মা যত্ন করছে এই মানে এই খালায়। কেউ ওই সময় কেউ আগায় আসে নাই, কেউ দেখে নাই, কিন্তু আমার এই খালা মানে মার যত কিছু আছে, কাপড় ধোয়া থেকে শুরু করে গোসল দেওয়া যা কিছু সব কিছু আমার এই খালা করছে। তো সবাই আমার এই খালার জন্য দোয়া করবেন, খালা যেন সুস্থ থাকে।
এখন মাংসটা ধুয়ে নেই, আমার বোন বলে ধয় বলে, তা ধুক, ওই ফুটলে ওই ধুক।
মহিষের মাংসটা ভালো,
দুটো দিন।
এটা মাংস স্বাদও লাগবে।
এখন এই যে পেঁয়াজটা কাটে নেই, আমার বোন বলে পেঁয়াজ বলে কাটে, আজকে বলে মাংসটা বলে ও বলে পাক করে, কয় আমি আজকে পাক করি। তেলটা দিয়ে দেই। আজকে আমরা সবাই রান্না করি, আমার বোন আসছে, আমার বোন আজকে বলে রান্না করে বলে।
অনেকদিন পর দুই বোন এক জায়গায় হয়েছে না,
হ্যাঁ, মেলা দিন পর এই গরম মশলা দিলাম, রসুন বাটা দিলাম, এটা আদা বাটা,
বাইক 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 মজা আছে, মজা আছে।
জিরে বাটা দিলাম,
ময়না ময়না, এই দেখ, এই যে
এই হলুদের গুঁড়ে দিলাম।
মানে মানে
মানে আজকে বাড়িতে অনেক শাখা সিদ্ধ আছে, অনেক গ্যাঞ্জাম, অনেক কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ, মুরগিগুলো ফের অত্যাচার করে।
এই যে মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এখন দেওয়া শেষ। একটু পানি দিয়ে মশলাটা একটু কষায় নেই, কষায় নিয়ে তারপরে মাংসটা দেওয়া নেব। মুরগিগুলো একটু জ্বালায়। এই লবণ দিলাম,
লবণ দিতে ভুলে গেছো?
লবণ দিবার খেয়াল নাই, এই যে পরিমাণ মতো লবণ দিলাম। এখন মশলাটা কষানি হইলে মাংসটা দেওয়া লাগবো। মাংসটা দাও।
এখন
এখন মশলাটা কষানি হয়ে গেছে গা।
এখন মাংসটা দিলে ভালো হবে।
হ্যাঁ, বসে মাংস মেলা দিতে খাস না, কোনোদিন আনে না।
না, আমাদের এই জায়গায় গরুর পাক করি তো ভোজ নাই।
তোর স্বামী কোনদিন এনে খায় না,
না, বই বই জানে না।
মানে
তোর জামাই আনে না, জামাই বাড়িতে যাস, জামাই এনে খায় না।
এরা দুই
তো খা, তোর ভাগ্নে আছে, তোর ভাগ্নে বাড়িতে আছে, তোর ভাগ্নে গরু মাংস খাওয়াইলো, খা।
বোন আজকে সেই মজা করতেছে আজকে।
আসলে ভুসির মাংস খুব মজা তো।
খা। এমন করে করে মধ্যে মিশালা আসিস, তোর ভাগ্নে আইনে এনে খাওয়াবো। আর ভাগ্নে দোয়া করি।
গরম লাগছে।
এখন ঢাকে দেই, এখন মাংসটা এখন ঢাকে দেই।
তো এই হচ্ছে আমাদের গরু। এই যে এটা হচ্ছে পরে যেটা নিয়ে আসলাম ওইটা, ওটা হচ্ছে বনের গরু। ওটার সাথে এইটা অনেকটাই বড় হয়েছে, অনেক বড়, ওটার সাথে এটা অনেক বড় হয়েছে গরুটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা গরু আর আমার গরুটা অনেক তফাৎ, আমারটাই অনেক বড় হয়েছে।
এখন মাংসটা একটু নাড়া দিয়ে দেই।
আবার পাওয়া যাবে না, এক পিস খাওয়া যাবে।
মাংসটা ভালো করে কষানি করে নেওয়া লাগে। মাংসর কষানিটাই আসল, কষানিটা ভালো হলে মাংসের পাকটা ভালো হয়। এখন ঢেকে দেই।
শাকগুলো বাঁচো।
এই দেখেন ধান আছে, কবুতরগুলো সিরিয়াল ধরছে ধান খাওয়ার জন্য, সেই সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়াইছে। আর মুরগি দেখলে থুয়ে পালায়, যে মুরগি দেখছে একটু না ওরা থাকবে না, এরা ভয় খায় সেই।
মুড়ি অনেক ভয় করে।
দেখি মাংসটা এখন কেমন হইলো, একটু চাখিয়ে দেখো তো, দেখি কেমন হয়েছে। হ্যাঁ দেখো তো চাখিয়ে কেমন হয়েছে মাংস রান্নাটা, কেমন হয়েছে খাওয়া দেখো মাংসটা কেমন হয়েছে।
ঝাল লবণ লবণ একটু কম।
লবণ একটু কম হয়েছে, সেদ্ধ হয়েছে
সেদ্ধ হয়েছে।
মাংসটা ভালো, মাংসটা না ভালো।
আমরা খাইনি না, তাতে ভালো।
তোমার দাঁত নাই তো, ওই ভালো দেখে দেওয়ার আগে খাও। এখন কষা নিয়ে যে হয়ে গেছে গা, এখন একটু ঝোলের পানি দিই।
নামিস না, নামিস।
এখন এই যে ঢাকিয়ে দেই। এখন তরকারিটা হয়ে গেছে গা, এখন তরকারিটা আদরাই নেই। এখন তরকারিটা ঢাইলে নেই, হয়ে গেছে গা।
আর খালি ভিডিও।
এলে কি হচ্ছে এই জায়গায়? আম খাওয়া পাটি, আমের পাটি দিছে খাওয়া। দেখি একটু আমাকে তো একটু দাও তোমার একটু দেখি, আমি একটু। বাবা যতলে মরিচ দিছে রে বাবা,
সেই টেস্ট, খুব টেস্ট হচ্ছে না?
আম ঝালাটা খুব মজা হয়েছে।
হুম, খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ ভালো তো হয়েছে। দেখি আর একটু দাও,
দাও দাও,
হয়েছে, আমার আর লাগবে না।
তুমি খাবা?
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। এখন এই যে কষে দিচ্ছে খালা। আর খালু খালু এমন খিদে লাগছে সকাল থেকে, মানে খুব বলে খিদে লাগছে, মানে ঘটকালি করে তো মাসে খাইতে খাইতে মানে পেটটা হয়েছে মানে বড়, আর যখন তখন খিদে লাগে খালুর। মা তরকারি করে দিছে তা দাও, তরকারি দাও। এখনো আরো মানে জায়গা কাজ শর্টের কারণে বসতে পারেনি আরো তিনজন, আপনাদের ভাবি বসতে পারেনি এখনো, তারপর আমার খালাতো বোন দুটো বসতে পারে নাই।
প্লেটটা দেন তো।
তো আজ মানে হঠাৎ করে শাখায় আসছে, চলে আসছে খালারা।
মাটিয়ে নাই কম নাই বলে মাটিয়ে নাই গোস্ত না গোস্ত নাই বলে খা।
প্লেটটা দেন তো, তরকারি দেন।
এ বাবা কলেজে পাইনি বাবা। তো এই যারা অলরেডি খাইতে বসছে, খাওয়া শুরু হয়ে গেছে।
তোমরা দুই বোনে কি প্লেট হাতে নিয়ে খাওয়া খাবে?
হ্যাঁ,
মা।
মা কি হাঁটি দিছে নাকি? মা যেভাবে হাঁটি চাবাইতেছে।
হাড্ডি তো মজা।
স্বাদ হয়েছে।
খালু ভাত দাও, খালু
আব্বু তরকারি
দে ভাত দে, ভাত দে, মা ভাত দে।
ভাতও দেয় তরকারি দেয় নাই। দাও তো, দাও দাও দাও। খালু সকাল থেকে খিদে লাগছে।
দে আব্বু ভাত দে।
তোর শ্বশুর ভাত দে।
ভাত দিয়ে মিষ্টি কুমড়ো দে।
ওটা দিবেন ওটা দেখা।
না ঝোল দে তো শসা। কুমড়ো দে, কুমড়ো দে, কুমড়ো তো বাড়িতে।
আজকে বিকালবেলা একটু বাড়ির পাশে বসলাম, বাসে ঝাড় আছে, বাসেতে ইয়া আছে, বাঁশ আছে, তো বাঁশের নিচে বসে আছি। আর আমার গ্রামে এই যে পুকুরের যে হাঁসগুলো খেলতেছে এগুলো দেখতেছি, তা খুব ভালো লাগতেছে। আর আজকে যে ব্লগটা করলাম এটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন বা আপনাদের কাছে খারাপ লাগলেও সেটাও জানাবেন, যে এর সাথে ভালো করতে হবে সেটাও জানাবেন, যেন আমার জন্য ভালো হবে। আর আজকে সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকে ব্লগটা এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।